হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কোথায় যাচ্ছি তোমরা বলো তো? কীভাবে বলবা, রাস্তা দেখলে তার বুঝতে পারবা না যে কোথায় যাচ্ছি। তো আজকে যাচ্ছি সাভারে, আমার আন্টির বাসায় বেড়াতে যাচ্ছি। আমি, আমার ছেলে, আমার বড় আপু এসে আমাকে নিয়ে যাচ্ছে। তো ওর আব্বুর দোকানে কাজ আছে, তাই ওর আব্বু যাবে না, যদি যায় সামনে শুক্রবার গিয়ে আমাকে নিয়ে আসবে। তো সাভারে তো আমি অনেক অনেক যাই, আমার চাচাদের বাসা, আমার ছয় চাচা পাঁচ চাচা, তারা সবাই সাভারেই থাকে। তারা থাকে অফ the road, মানে সাভারের সাভার অফ the road এলাকায় থাকে, ব্রিজের ওপারে। আর এই পারে থাকে আমার আন্টি। তো আমার আন্টির বাসা হচ্ছে মজিদপুর। তোমরা যদি এদিকে আশেপাশে কারো কেউ থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবা। তো আমার মার একটাই বোন আর আমার একটাই আন্টি, তো তাদের বাসায় আজকে বেড়াতে যাচ্ছি। তো আমি বেশি আমার চাচাদের বাসায় যাই, আমার চাচাতো ভাই বোন আছে, ওদের জন্যই বেশি যাওয়া হয়। তো এবার আর ওদিকে যাব না, কারণ আরিয়ান আব্বু আসে নাই, বাট এর জন্য একা আর যাব না ওদিকে। তো অনেক খারাপ লাগতেছে যে আমি আজ এবার আমার চাচাদের বাসায় যেতে পারবো না, আর আমার বোন বোনেদের সাথে দেখা হবে না। ওরা তো আমার ভিডিওটা দেখবেই, তখন হয়তো ওরা অনেক মন খারাপ করবে, বাট আমিও আমারও অনেক খারাপ লাগতেছে যেতে পারতেছি না এর জন্য। তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার সাভার এলাকাটা অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। সাভার আগে এরকম ছিল না, অনেক ছোট ছিল, এখন আস্তে আস্তে অনেক বড় হয়েছে, অনেক বিল্ডিং হয়েছে। আগে অনেক কম বিল্ডিং ছিল, গ্রামের মতোই বলতে পারো ছিল, এক এক সাইডে গ্রামের মতো, এখনও আছে গ্রামের মতো, মানে অনেক অনেক সাইডে গ্রামের মতোই লাগে। তো আমার জন্ম সাভারেই, অফ the রোডের ওদিকে আমার জন্ম। তো আমার যখন ছয় সাত বছর তখন আমরা দেশে চলে যাই, ফ্যামিলি সহ দেশে চলে গিয়েছিলাম। আর আমার চাচারা ঢাকায় মানে সাভারেই থাকতো, তো আমরা তো আমরা গ্রামে চলে গিয়েছিলাম। যাই হোক, একটা সমস্যার জন্য গ্রামে যেতে হয়েছে। তো গ্রামেই পড়াশোনা সব কিছু। তারপরে তো আল্লাহর ইচ্ছায় সাভারে মানে ঢাকায় বিয়ে হয়েছে, পুরান ঢাকাতে বিয়ে হয়েছে। এখন তো পুরান ঢাকার বউ হয়ে গেছি, তো এখন তো পুরান ঢাকায় থাকতে হয়, কি আর করার। তো দেখতে দেখতে বাসায় চলে এলাম। আমার ছেলে এখানে একটা বিড়াল দেখে বিড়ালের সাথে সাথে দৌড়, বিড়াল তো ওকে দেখেই দৌড় দিয়েছে, ভয় পাইছে। বিড়ালটা অনেক কিউট ছিল, ধরতে চাইছিলাম বাট ধরতে পারলাম না, বিড়ালটা তার আগেই পালিয়ে গেল। তো বাসায় চলে এলাম। তো আমার আন্টিরা থাকে ছয়তলায়, যাদের বাসায় যাই সবাই ছয়তলা পাঁচতলা, মানে সিঁড়ি বাইতে আমার এত পরিমাণে কষ্ট হয় সেটা বলার বাইরে। আমার আমি যে রুমে থাকি সেটাও পাঁচতলা, দেখো ছয়তলা ফ্লোরে, সিঁড়ি উঠতে উঠতেই কষ্ট লাগে। তো আমার ছেলেটা ছোটাছুটি করতেছিল, নতুন বাসা, নতুন ওর জন্য নতুন বাসা, ও একেবারে ছোটো ছিল তখন আসছিলাম। তো খেলাধুলা করতেছে, আস্তে আস্তে গাড়ি নিয়ে ব্যস্ত, গাড়ি ছাড়া কিছু বোঝে না, গাড়ি হইলেই হয়েছে। তো আমার খালাতো বোন ছোটো, ওর মনে হয় সাত বছর, ওর গাড়ি আছে, তো ওইটা দিয়ে খেলা করতেছে। ও বাসায় নেই, ও পাঁচতলায় গিয়েছে আন্টিদের বাসায়। তো নিচে, ও আসলে ওর সাথেই খেলা করবে, দুষ্টামি করে দুজনে অনেক। তো এখানে বারান্দার চলে এলো, তো ওর সাথে সাথে আমিও চলে আসছি। তাই তোমাদের একটু দেখাই যে আমার খালতো ভাই কত পরিমাণে গাছ লাগাইছে। দেখো এখানে উনি অ্যালোভেরা গাছ, অনেক গাছ। এই সাইডের ভিডিওটা আমার আর কি করা হয়নি। এই সাইডেও গাছ আছে, এই সাইডে ফুলের গাছ আছে, ফুল হয়েছে। নেক্সট টাইমে যখন ভিডিও করবো তখন অবশ্যই বারান্দার ফুল ভিডিওটা দিব। আমি আর কি খেয়াল করি নাই কাইটা গাছের ভিডিওটা। এই যে সামনে, হ্যাঁ এই সামনেই ফুলের গাছ আছে। তো একটা বারান্দা না, আমার আন্টির দুইটা বারান্দা বাসার, এই সাইডে একটা বারান্দা আছে, চলো ওইখানেও যাই। তোমাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করতেছি রুমের। তো এইখানেও গাছ লাগাইছে অনেক রকমের। এটা হচ্ছে সকাল সন্ধ্যা গাছ, ফুল গাছ আর কি। তারপরে করলা গাছও লাগাইছে, করলা হয়েছে, ফুল ছাড়ছে। এই বারান্দাটা আরো বড়, অনেক সুন্দর। তো এই বারান্দা দিয়েও ওই রুম দিয়ে বের হওয়া যায়। আমার ছেলে তো একেবারে খেলায় কি ব্যস্ত, তাই যে এখান দিয়ে বের হওয়া যায়, যে এই রুমের দিয়ে বের হওয়া যায়। সে তো খাওয়া দাওয়ার প্রতি কোনো মনই নেই, তার গাড়ি হইলেই হয়েছে, খেলাধুলা হইতে হইলেই হয়েছে আর কি। তো বাসায় চলে আসার পর অনেক টায়ার্ড, দুইটার মতো, দুইটা আড়াইটা বাজে। তো এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আল্লাহ হাফেজ।